একটু দিদার দিবেন নূর নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখব। একবার দিদার দেন প্রিয় নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখব। দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব, মনের স্বাদ মিটায়া তোমায় দেখব। একবার দিদার দিবেন গো নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখব। আপনারা বলেন, আমরা ওই নবীরে দেখতে চাই কি চাই না? যারা যারা দেখতে চায়, জবান খুলে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। আত্মপ্রাণের জায়গা নাই তো, হিটাইতেছে না সুন্দর। মোহাম্মদ ওয়ালা আলে। লা ইলাহা লাহ, লা ইলাহা, হায়রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা হো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ, লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, বেহেশতের মাঝে রাখিলা। হেকমতে গন্দম খাওয়াইয়া, আল্লাহ হেকমতে গন্দম ইয়া দুনিয়াতে পাঠাইলা, লা ইলাহা লাহ, লা ইলাহা লাহ, লা ইলাহা। আমরার মনে বড় বাসনা, আমরা কেমনে যাব জানি না। আমরার মনে বড় বাসনা, আমরা কেমনে যাব মদিনা। দয়াল আল্লাহ দয়া কর,
বিষয়টা কি একটু দিবেন তো?
নসিব কর মদিনা, লা ইলাহা লাহ, লা ইলাহা লাহ, লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা কন, আমরা মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই, ডান হাতটা সোজা করে আল্লাহরে দেখায় জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
এটা দিয়ে তো ওই ফালফারা দেওয়ান যাইতো না, চাক্কা পাংচার হয়ে যাবে।
জবান খুলে তাকবীর, নারায়ে তাকবীর।
নারে রিসালাত, নারে গাউসিয়া, হরিশ্যামা চৌধুরী পাড়া আলফালাহ ইসলামী সুন্নি যুব সংগঠন, সুন্নি মহাসম্মেলন। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? জোরে জোরে বলেন, অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, রেন নসিব করেন মদিনা, লা ইলাহা লা লা ও লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।